গাইজ দেখো তারা বাড়ির দুনিয়ার ফুল, তো এই তারা বাড়ির থেকে এখন ফুল লমু, আজকে বৃহস্পতিবার, তো তার লেগে ফুল নিতাম আইছি। দেখালে তারা কিতা করে, ফুল নিতাম আইছি তোমরা ওই থেকে। এই যে দেখো বাড়ির ক্যামেরাটা লইয়া অনেক হইতাছে, সবটি ফুল ফাইরা লইয়া যেতাম গা। তো আমিও সবটি ফুল ফাইরে লইয়া যাবো, আমার ফুলের সাজিটারে ভর্তি করুম। তো চলো দেখা যাক ফুলের সাজিটা ভর্তি হয় কি না। তো গাইজ দেখো কতলি ফুল পাইছি, মনে করছিলাম না পামু, ফুল কমে আছিল, বাট অনও আছে দেখো গাছে ফুল দেখা যাইতাছে। আর এখানে আমি দেখো কতলি ফুল পাইছি, সাজি পুরা ভর্তি হয়ে আছে গা। তো চলো জায়গা বাড়ি জায়গা লো, টাটা। দেখো ফুল লইছি এক বাড়ির থেকে, এখন তারা বাড়ির থেকে লমু আম পাতা। ওই দেখো আম গাছ, এখান থেকে আম পাতা নিমু। তো চলো আমি আম পাতা পাইরা লই। তো গাইজ দেখো পাচ্ছি অনেক কষ্ট করে ফাড়াফাড়ি করে, তো এই পাতাটা পাচ্ছি না, দেখছো তো গাছটাও দেখছো, এই যে দেখো এই গাছটার থেকে পাচ্ছি, দেখছো কত উপরে গাছটা, গাছটা দেখো কত উপরে, এই গাছটার থেকে পাচ্ছি পাতাটা। অনেকক্ষণ কষ্ট হয়েছে অনেক। তো চলো লইয়া যাই। তো গাইজ দেখো এই গাছটার থেকে ফুল লইছি, এই গাছটার ভিতরে নীলকণ্ঠ আছে, তারপরে দিয়া রক্তজবা আছে। তো এখান থেকে একটা নীলকণ্ঠ পাইছি, অনেক উঁচু তো, তো একটা নীলকণ্ঠ পাইছি মহাদেবের লিগে, আর এখানে রক্তজবা পাইছি। এই যে দেখো এটা হচ্ছে আমার বাড়ির পাশের বাড়ি। এখানে দেখো ফুল নাই আজকা, সবাই লইয়া গেছে গা, সকাল সকাল লইয়া গেছে গা সব ফুল। তো তার লিগে আজকা যেহেতু পাইছি যথেষ্ট। তো চলো এবার পূজা টুজা দিই। এখান থেকে লমু তুলসী পাতা, এখানে তুলসীর বৃন্দাবন, খুব সুন্দর সুন্দর তুলসী গাছ। এই যে দেখো কি সুন্দর তুলসী গাছটি। তো এখান থেকে তুলসী পাতা লমু, তো আমি তুলসী পাতা নিয়ে আনি। কোন আইছি আমি ছাদে, ছাদে আইছি কারণ কি তো জানো, ছাদে আইছি শুধু দুব্বা লইতাম। এই যে দেখো দুব্বা লাগাই রাখছি আমি ছাদে, এখান থেকে দুব্বা লমু। তো গাইস দেখো আমি দুব্বা লইছি, এই যে দুব্বা। তো চলো এবার পূজাটা দিয়া লাই। তো গাইস আমি পূজার সব কিছু রেডি করে লাইছি, তো এখন আমি পূজা দিয়ালাম। তো পূজা টুজা দিয়া তারপরে তোমরা লগে আবার কথা কমু। তো গাইস দেখো আমার এখানে পূজার সব কিছু রেডি হয়ে গেছে গা। আমি লক্ষ্মীর ঘটও বয়াই লাইছি, আর তাহলে আমি পূজাটা দিয়া লই, তারপরে আবার তোমরা লগে দেখা হইতেছে। তো চলো আমি পূজাটা দিই। সো গাইস আমি পূজা টুজা দিয়ে আসছি, আর মা বাবা সবাই ভাত টাত খাইয়া লইছে। গাইস দেখো আমার শাশুড়ি মা যাইতে গেছে, ফান টান খাইছে, ওই দেখো ফান লইছে, আবার ফান খায়, ফান লাগবো আমার শাশুড়ি যত কিছু হোক, তুমি ভাত না দিলেও চলবো কিন্তু ফান লাগবো। দেখছো আমার লেগে কিন্তু যত্ন করে ঢুকাই দিয়ে যাইতেছে ডিব্বি, নিজে খাইছে, খাইয়া নিজের লেগেও লইছে, আবার আমার লেগেও যত্ন করে ঢুকাই দিয়ে যাইতে গেছে।
তা তাই খাই
দেখছো আমার শাশুড়ি কি দেখো,
বোনের বাড়ি গেছি না বোনে
আমার শাশুড়ি কি সুন্দর করে ঘুমটা উমটা দিয়ে বইছে। ঠামের লোকে যায় বক দূর
ওই তো বাইরেটা মতন
আবার সাতাস কান্তাস এমনি।
কে রে বাইরে কথা মনে হচ্ছে না এতে
বাইরে যাই কেন বাইরে চালিয়ে কান্দি
বাইরে দেখে রে
বাড়ি যেতে তো দাদু যাইতো, দেখো কত আদর। বউ যাইতে গেছে, আমরা বউ যাইতে গেছে গো বাইরের দিকে।
আত্মা মানে গন্ধ কর আহানে গন্ধ আহানে গন্ধ
পানের গন্ধ বলে দেখছো কি তা কয়। আমার ছেলে বইয়া রইছে তার ঠাম্মার লগে।
বাইরে যাবে খরচ আছে নি?
নাই।
ধান ক্ষেত লাগানি হয়েছে, এই যে দেখো পুরা ধান ক্ষেত। যখন এটি বড় হইব খুব সুন্দর লাগবো দেখতে। তাই না বইয়া দিক দিয়ে আমি মোবাইল দেখতেছে। সো গাইস আজকের ব্লগ আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো দেখো, টাটা।